এক লোকের উত্তরা আপনার 100টা ভ্যান গাড়ি, এক লোকেরই 100টা ভ্যান গাড়ি। উনি ভ্যান, বিশেষ করে ভ্যান গাড়ির ব্যবসায়ী করে। তো ডাকাতরা এই জিনিসগুলো অনেক দিন ফলো করছে, ওনার ভ্যানগুলো কোথায় রাখে, কোথায় যায়, কি কি কাজে ভ্যানগুলো ব্যবহার করা হয়, ডাকাত খেয়াল করছে। তারা একটা মানে গ্রুপই থাকে, এটা আপনার টার্গেট করে। তারা একটা গ্রুপই থাকে, এটা টার্গেট করে কার কি আছে, কোন জায়গায় কি আছে। ডাকাত কিন্তু ডাইরেক্ট হামলা করে না, আগে তারা টার্গেট করে এটারে কীভাবে ধরা যায়, এটারে কীভাবে মানে ধরে এটার কাজ হাসিল করা যায়, এর আগে এটা বিবেচনা করে সাধারণত। সাধারণত এরকম বিবেচনাটা আগে করে। তো সেই ভ্যানওয়ালাকে দেখছে উনি একাই আপনার ওই গ্যারেজের ভিতরে থাকে, আর ওই 100টা ভ্যান গাড়ি ওই গ্যারেজের ভিতরে ওই লোকটাই দেখাশোনা করে, যে মালিক উনি দেখাশোনা করে। দিনের বেলা লোকজন থাকে, উনি থাকে না, রাত্রেবেলা যে মালিক সেই থাকে। তো সেই ভ্যানওয়ালা লোকটাকে তারা রাত্রেবেলা গলায় জবাই করে, দেখেন, গলা জবাই করে মেরে তারপরে ওনার 100টা ভ্যান ওই গ্যারেজের থেকে বের করে ডাকাতরা বাস নিয়ে গেছে। আপনি চিন্তা করতে পারেন? নিছত চুরি করছত ভালো কথা, লোকটা জানটাই ভিক্ষা দিয়ে যাইতি, তাকে কি লেগে মাইরা গেলি? সে তোর কি ক্ষতিটা করলো? বরঞ্চ তুই তো তারই ক্ষতি করে গেলি, কিন্তু সে তো তোর কোনো ক্ষতি করলো না। ঘুমায়া ছিল, তুই কিছু একটা মুখে স্প্রে মাইরা নিয়ে যাইতি গে। আজকাল তো স্প্রে মাইরাই মানুষ অজ্ঞান করে ফেলায়। এই যে ভিক্ষা করতে যায়, দেখা গেছে বাড়িতে কেউ নাই, ছেলের বউ আছে, মুখে স্প্রে মাইরা স্বর্ণ গয়না ব্যাগ লয়ে যায়গা, জানটা দিয়ে যায়। তো তুই সেটাই করতি, তো সেটা না করে সে কী করছে, ডাইরেক্ট ওই লোকেরে একবারে মাইরা ফেলাইছে। তো আমি বলি প্রত্যেকটা ভ্যানওয়ালা ভাইকে এই কথাটাই বলি সবার উদ্দেশ্যে, যে আপনারা গ্যারেজে থাকেন বা যেখানেই থাকেন, একা থাকবেন না। চেষ্টা করবেন দুই তিনজন নিয়ে বা ছয়জন লোক নিয়ে একসাথে থাকার জন্য চেষ্টা করবেন। অন্তত পক্ষে জিনিস না বাঁচাইতে পারলেও নিজেকে বাঁচাইতে পারবেন। কারণ একটা মানুষের সাথে যদি 10 জন লোক হামলা করে আর আপনারা যদি পাঁচজন লোক থাকেন, অন্তত পক্ষে কম বেশি ঠেকানো যাবে। তবে একা থাকবেন না। এই যে আজকে গ্যারেজে আপনি একা থাকলেন, আপনার জীবনটা শেষ তো হলোই, তার পাশাপাশি আপনার 100টা ভ্যান গাড়ি চোরে ডাকাতি করে নিয়ে গেল। তো জানও হারাইলেন, ভ্যান গাড়িও হারাইলেন। তার আবার দুইটা মেয়ে, দুইটা মেয়ে বিয়ে দিছে, হ্যাঁ, এই ভ্যান গাড়ি দিয়ে উনি চলে। উত্তরা তার বাড়ি নিজেরই, তো পাশে আর কি ভ্যানের গ্যারেজ ছিল, নিজেরই ভ্যান গাড়ি, ভ্যানের গ্যারেজ ছিল। কিন্তু কে জানে আজকে যে ওনার আজরাইল আইসা পড়ছে, এটা তো আর উনি জানতো না। জানলে তো উনি সেফটি হিসেবেই থাকতো, উনি তো আর জানতো না। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন। আর আজকাল ডাকাত চোর খুব উৎপাত বাড়ছে, তো খুবই সাবধান।